সনাতনের নামে ইসকন ভারতের এজেন্ডা কায়েম করতে চায়, এরা ভারতবর্ষকে রাম রাজ্য বানাইতে চায়। এরা মনে করে ভারত আলাদা হয়ে যাওয়া মানে হচ্ছে ভারত মাতা আলাদা হয়ে যাওয়া। এরা পুরা ভারত মাতাকে এক করতে চায়। এরা কখনোই চায় নাই ভারত আলাদা হয়ে যাও। এরা এই প্ল্যানে ইসকন নামে, হিন্দুত্বের নামে এরা এদের দাওয়াতি কার্যক্রম চালাচ্ছে। মুসলিমদের একটা সংগঠন, নাম ছিল জিএমবি। তারা যে বাংলাদেশের 64 জেলায় একসাথে বোমা বর্ষণ করেছিল, আপনারা বলেন তাদের সঙ্গে মুসলিমদের কোনো সম্পর্ক আছে? হইতে পারে তারা জামাতুল মুজাহিদিন, তাদের নাম সুন্দর, কিন্তু তাদের কার্যক্রম কোনোদিন ইসলাম সমর্থন করে? তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে কি হয় নাই? সুতরাং সনাতন ধর্মের সঙ্গে ইসকনের কোনো সম্পর্ক নাই। আপনারা পড়ে দেখেন, উইকিপিডিয়ায় সার্চ করে দেখেন, এদের নামে অনেক অভিযোগ প্রমাণিত। সুতরাং বাংলাদেশে ইসকনকে বন্ধ করতেই হবে, ঠিক কিনা বলেন? আর যারা তাদের জন্য মায়া কান্না করবেন, ক্ষমতায় যাওয়ার জন্য হিন্দুত্বের বেশ ধরবেন, হিন্দু লীগ হয়ে যারা আপনারা ফিরে আসতে চান, তারা মনে রাখবেন আপনি মুসলিম আর হিন্দু একসাথে হইতে পারবেন? যারা পার্থিব স্বার্থের কারণে অন্য ধর্মের ভেষ নেবেন, আপনারা মোনাফেক। সুতরাং ইসকন যাতে করে ধর্মের নামে, সনাতনের নামে কোনো খারাপ উদ্দেশ্য বাংলার মাটিতে কার্যকর করতে না পারে, আমাদের সবাইকে দল মত নির্বিশেষে সচেতন থাকতে হবে। ভারতকে ইলিশ দেই, ভারত আমাদেরকে সীমান্তে লাশ দেয়। ভারতকে আমরা ট্রানজিট দেই, আর এরা আমাদেরকে ফেলানির লাশ দেয়। এরা আমাদের সীমান্তে লাশ উপহার দেয়, এরা আমাদের তিস্তার পানি বন্ধ করে দেয়, এরা ফারাক্কা বাঁধ দিয়ে আমাদেরকে মরুভূমি বানায় দেয়, ঠিক কিনা? ভারত আমাদের শত্রু, এইটা যারা বুঝবে না ওরা দেশপ্রেমিক হইতে পারে? সম্মানিত হাজরিন, এই ভারতের নেতৃত্বে একটা সংগঠন চালু আছে সারা পৃথিবীতে, এইটার নাম ইসকন। নাম কি? ইসকন। ইসকনের অর্থ International Society for Krishna Consciousness, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য বাংলা সাহিত্যে আমি পড়েছি। এই শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের 13টা খণ্ডের মধ্যে মাত্র 2টা খণ্ড আমাদের ডিপার্টমেন্টে পড়া হয়, কারণ এতটাই অশ্লীলতায় ভরপুর এই কাব্য। শ্রীকৃষ্ণের আপনারা গুণকীর্তন করেন, এই কৃষ্ণের যে রাধা, রাধা কৃষ্ণের বিবাহিত স্ত্রী ছিল না, এই রাধা ছিল আরেকজনের স্ত্রী, ঠিক কিনা?
তো এই কৃষ্ণকে যারা ভগবান মানেন তাদের চরিত্র কৃষ্ণের মতো হবে কি হবে না? ইসকনের যেই নেতা, নাম কি চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী, অবিবাহিত, এদের বিয়ে করা যাবে না, কিন্তু অন্য নারীকে অবৈধভাবে যৌন কেলেঙ্কারিতে জড়ানো যাবে। যেই ভিডিও প্রচার হয়ে গেছে আপনারা দেখেছেন, এর নামে অনেক অভিযোগ শুরু হয়ে গেছে। আর্থিক কেলেঙ্কারি, মানুষের জমি দখল, জোর করে ধর্মান্তরিত করা, তারপরে যৌন হয়রানি, এর যারা সেবক তাদেরকে নানানভাবে হেনস্থা করে। এ চট্টগ্রামকে আলাদা রাষ্ট্রে পরিণত করার একটা নীল নকশা তৈরি করেছিল। এই জন্য রাষ্ট্রদ্রোহিতার মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে, ঠিক কি না? সম্মানিত হাজিরিন, এই বাংলাদেশে ইসলামী নেতাদেরকে গ্রেপ্তার করা হয় নাই? বলেন, হয় নাই? কেউ কি সন্ত্রাসী কোনো কর্মকাণ্ড করেছে? আপনাকে গ্রেপ্তার করেছে, আপনার আইনজীবী আছে, যদি দলিল প্রমাণে, সাক্ষ্য প্রমাণে আপনি নিরপরাধ হন, আপনাকে ছেড়ে দেওয়া হবে কি হবে না? কিন্তু দেখা গেছে এরা এটা মানে নাই। এরা পুলিশের ভ্যানকে ঘিরে ধরেছিল। এরপরে যখন আর্মি গিয়ে তাকে আদালত থেকে কারাগারে নিয়ে গেল, এরা চট্টগ্রাম কোর্টের মসজিদের উপরে হামলা করেছিল, ঠিক কি না? এইটা বাধা দেওয়ার কারণে কিছু আইনজীবীকে তারা আক্রমণ করলো। এর মধ্যে আমাদের সাইফুল ইসলাম আলিফ নামে আমাদের এই আইনজীবীকে তারা, আপনারা ভিডিও দেখেছেন, ছবি দেখেছেন, এক একটা করে কাটা, এক একটা করে আঘাত, 9 ইঞ্চি করে তারা তাকে হত্যার জন্য ঘাড় দিয়ে এমনভাবে জবাই করে এটাকে শহীদ করে দিয়েছে। সম্মানিত হাজিরিন, 96% মুসলিমের দেশে হিন্দুরা উগ্র হয়ে মুসলিমদেরকে জবাই করে। আল্লাহ এই জন্য বলতেছেন, তোমরা ইহুদি, খ্রিস্টান, আল্লাযিনা আশরাকু, যারা শিরিক করে তাদেরকে কখনো বন্ধু হিসাবে গ্রহণ করবা না, কারণ এরা একজন আরেকজনের বন্ধু। সময় হইলে এরা মুখোশ উন্মোচন করবে, একজন আরেকজন ঐক্যবদ্ধ হয়ে তোমাদেরকে জবাই করার চেষ্টা করবে কি করবে না? যদি মুসলিমরা চায় 1 ঘন্টার মধ্যে ইসকন নামক কোনো প্রতিষ্ঠান বাংলাদেশে থাকবে, কিন্তু মুসলিমরা উগ্র নয়, কিন্তু আবার ঠান্ডাও নয়, এমন ঠান্ডা নয় যে সময়ের পরে সময় তাদেরকে ঘুম পাড়ায় রাখবে, তারা কিছু বলবে না। আমরা দাবি করি ইসকনকে বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে, ঠিক কিনা বলেন? ইসকনের সঙ্গে হিন্দুদের কোনো সম্পর্ক নাই। গতকালকে সংবাদ সম্মেলনে তারা বিবৃতি দিয়েছে যে এই কুলাঙ্গার যা অপরাধ করেছে এটা তার ব্যক্তিগত অপরাধ, ওর দায় হিন্দু সমাজ নেবে না। সুতরাং সনাতনী ভাইয়েরা, আপনারা মন খারাপ করবেন না, আপনারা আমাদের বন্ধু, আপনারা আমাদের পাশেই থাকেন, আমরা একসঙ্গে এই দেশে বসবাস করি কি করি না? চাকরি প্রতিষ্ঠানে, ব্যবসা প্রতিষ্ঠানে, হোটেলে, বিভিন্ন জায়গায় ভিন্ন ধর্মের লোক আমাদের বাংলাদেশে আছে কি না?
কিন্তু সনাতনের নামে ইসকন ভারতের এজেন্ডা কায়েম করতে চায়, এরা ভারতবর্ষকে রাম রাজ্য বানাইতে চায়। এরা মনে করে ভারত আলাদা হয়ে যাওয়া মানে হচ্ছে ভারত মাতা আলাদা হয়ে যাওয়া। এরা পুরা ভারত মাতাকে এক করতে চায়। এরা কখনোই চায় নাই ভারত আলাদা হয়ে যাও। এরা এই প্ল্যানে ইসকন নামে, হিন্দুত্বের নামে এরা এদের দাওয়াতি কার্যক্রম চালাচ্ছে। মুসলিমদের একটা সংগঠন, নাম ছিল জিএমবি। তারা যে বাংলাদেশের 64 জেলায় একসাথে বোমা বর্ষণ করেছিল, আপনারা বলেন তাদের সঙ্গে মুসলিমদের কোনো সম্পর্ক আছে? হইতে পারে তারা জামাতুল মুজাহিদিন, তাদের নাম সুন্দর, কিন্তু তাদের কার্যক্রম কোনোদিন ইসলাম সমর্থন করে? তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে কি হয় নাই? সুতরাং সনাতন ধর্মের সঙ্গে ইসকনের কোনো সম্পর্ক নাই। আপনারা পড়ে দেখেন, উইকিপিডিয়ায় সার্চ করে দেখেন, এদের নামে অনেক অভিযোগ প্রমাণিত। সুতরাং বাংলাদেশে ইসকনকে বন্ধ করতেই হবে, ঠিক কিনা বলেন? আর যারা তাদের জন্য মায়া কান্না করবেন, ক্ষমতায় যাওয়ার জন্য হিন্দুত্বের বেশ ধরবেন, হিন্দু লীগ হয়ে যারা আপনারা ফিরে আসতে চান, তারা মনে রাখবেন আপনি মুসলিম আর হিন্দু একসাথে হইতে পারবেন? যারা পার্থিব স্বার্থের কারণে অন্য ধর্মের ভেষ নেবেন, আপনারা মোনাফেক। আপনারা কি? আর মোনাফেক কোথায় থাকবে? আল্লাহ তাআলা 4 নম্বর সূরা 145 নম্বর আয়াতে বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার। মুনাফিকরা জাহান্নামের সবচাইতে তলানিতে থাকবে, বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, সুতরাং ইসকন যাতে করে ধর্মের নামে, সনাতনের নামে কোনো খারাপ উদ্দেশ্য বাংলার মাটিতে কার্যকর করতে না পারে, আমাদের সবাইকে দল মত নির্বিশেষে সচেতন থাকতে হবে কি হবে না? আল্লাহ আমাদের এই সোনার বাংলাকে ইসলামের জন্য কবুল করে নেন। সকলে বলি আমিন। ওয়া আখিরিদ দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।